আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব আবুল কালাম আজাদ সাহেব ভালো মানের একজন আলেম এবং মোটামুটি দিনদার বুজুর্গ, আল্লাহ পাক কবুল করেন। তো উনি আপনাকে এলাকার আরেকজন আলিফ বাতা কারে কয়, বিস্কুটে চা ভিজায় খায় না কি বোঝেই না। তো এই হুজুর আর এই লোক কোনোদিন এক হইতে পারে? পারে না। আল্লাহ পাক বলেন, আমার মহাব্বতের বান্দাবান্দিরা, তোমাদের মধ্যে যেমন তোমাদের কাছে সবাই সমান না, আমি মাওলার দ্বারেও কিন্তু সবাই সমান না। আল্লাহ বলে, বান্দা বান্দিরা, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। তাই যে জাহান্নামী আর যে জান্নাতি সে কোনদিন এক হইতে পারে না। পারে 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 পারে। এ জান্নাতি আর জাহান্নামী এক হইতে পারে? পারে না। আল্লাহ বলে, আমার মোহাব্বতের বান্দা বান্দিরা, যে জান্নাতি আর যে জাহান্নামী সে কোনদিন এক হইতে পারে না। তবে আমার আদরের মোহাব্বতের বান্দা বান্দিরা, ওয়াল্লাযীনা জাহাদু, দুনিয়ার জমিনে যদি একটু মুজাহাদা করিয়া, একটু কষ্ট করিয়া, মুজাহাদা চেষ্টা করিয়া যদি জান্নাত কামাই কইরা আসতে পারো, আমার মাওলা কয় জান্নাতি বান্দার তুলনা কারো সঙ্গে চলে না। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয় যে কষ্ট করে মুজাহাদা করিয়া জান্নাতি হইয়া আমি মাওলার দ্বারে আসবা, এ বান্দা বান্দি জান্নাতির তুলনা কারো সঙ্গে চলে না। এ আল্লাহ পাকের বান্দারা, দুর্গাপুর খামারগাতির আমার বাবারা, আপনারে আমারে মাওলায় বড় আদর আর সোহাগ করে বানাইছে রে ভাই। বাজান, আপনি আমি আমার মাওলার বড় আদরের বান্দা বান্দি। আপনারা আমার মাওলা নিজের কুদরতি হাতে আদর করিয়া বানাইছে। আল্লাহু আকবার। আপনার আমাকে বানার পরে মাওলা এমনি ছাড়েন নাই। এই জন্য আপনারা আমার আকাবির মুরব্বীরা বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুন নাস, এ দুনিয়ার মানুষেরা, আমার মাওলা গোটা দুনিয়ার ভিতরে কেবলমাত্র একমাত্র তোমারে আর আমারে বেশি ভালোবাসে আল্লাহ। কেডা কেডা কেডা? আরে জোরে কান কে? এ কলিজার টুকরা ভাই, আপনি মনে করেন আপনার এলাকার ভাই বেরাদার আত্মীয় স্বজন যুবকেরা, আপনি মনে করেন আপনার স্ত্রী আপনারে বেশি মহাব্বত করে না? কলিজার টুকরা বাবারা, দুনিয়াটা একটা স্বার্থের জায়গা। এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। বাবারে, দুনিয়ার মধ্যে যত সম্পর্ক দেখবেন, প্রতিটা সম্পর্কের ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকায়িত আছে রে ভাই। একমাত্র নিঃস্বার্থ ভাবে মহব্বত করে আপনাকে আমাকে আমার মাওলা। এই জন্য কি পরিমাণ মহব্বত করে কামালা আপনারে আমারে বানাইয়া আপনার আমার প্রত্যেকের নামে আমার মাওলা একটা জান্নাত লিখে দেয়। সুবহানাল্লাহ কয়রা। আপনার আমার প্রত্যেকের নামে মাওলা জান্নাত কিন্তু লিখে দিয়েছে। অতএব আপনার আমার প্রত্যেকের জন্য মাওলা পাক জান্নাত রেডি করে রাখছে। কিন্তু দুঃখ আফসোসের বিষয় রে, মানুষ ইসলামী জ্ঞান, ইসলামী ইলম, কোরআন হাদিসের জ্ঞান ভিতরে না থাকার কারণে নানান সময় শয়তান নানান বুদ্ধি দিয়া মানুষের বিপদগামী করে। স্বাভাবিকভাবে গ্রামের অনেক মানুষ, অনেক সাধারণ মানুষ মনে করেন না বেহেশতে কি আর আমরা জানু, বেহেশতে যাইব ওই যে বড় বড় ভেটালা হুজুররা, কথা কানারে বোঝে না। প্রায় ম্যাক্সিমাম মানুষের ধারণা জান্নাত মানে ওই যে বড় বড় হুজুর গুলোই গা না, খামার গাতির কলিজার টুকরা বাবারা, কোন ইঞ্জিনিয়ারের জন্য আমার মাওলা জান্নাত বানায় নেয়, কোন আলেম মুফতির জন্য আমার মাওলা জান্নাত বানায় নেয়, এলাকার মেম্বার চেয়ারম্যানের জন্য মাওলা বানায় নেয়, কোন রিক্সাওয়ালা ভ্যানওয়ালার জন্য মাওলা জান্নাত বানাইছে না। বিষয়টা এমন না। হে কলিজার টুকরা আমার সিরাজগঞ্জের বাবারা, বাবারে, আমার মাওলা জান্নাত আর জাহান্নাম বানাইছে ঠিকই, কিয়ামতের ময়দানে আপনার আমার সামনে রাস্তা মাত্র দুইটা হয়ে যাবে। বাবারা, বর্তমানে দুনিয়ায় দলের অভাব নাই। এ বাবা, বাংলাদেশে এমন দলও আছে, আপনি আমি জীবনে সেই দলের নাম এখনো শুনি নাই। বাবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা, দুনিয়ায় তোমাদের মধ্যে দলের কোনো অভাব নাই, তবে কিয়ামতের ময়দানে আমি মাওলার সামনে দল থাকবে মাত্র দুইটা। যেরকম কয়টা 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 কয়টা? আল্লাহ কয়, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এ আমার আদরের বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে অত দল থাকবে না, আমি মাওলার দরবারে মাত্র দুইটা দল থাকবে। একটা হবে আমি মাওলার চির সুখের জান্নাতি হয়ে যাবে, আর এক দল আমি মাওলার ভয়ঙ্কর জাহান্নামের আসামি হয়ে যাবে। বাবারে, কে জান্নাতি আর কে জাহান্নামী কেমনে বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ভাঙ্গে সইরা সব বর্ণনা করিয়া দেয়। বাবারে, দুনিয়ার থেকে মাওলার দরবারে যাওয়ার আগে বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যায় শুয়ো।
আল্লাহ পাক ডাক দিয়া কয়, আমার আদরের বান্দা বান্দিরা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। এ আমার আদরের মহব্বতের বান্দা বান্দিরা, তোমরা যারা দুনিয়ার মধ্যে ধারণা করো অমুক অমুকের জন্য হয়তো জান্নাত, আল্লাহ পাক ডাক দিয়া কয় না বান্দা বান্দিরা, আমি মাওলা জান্নাত রেডি করে রাখছি দুই গুণে গুণান্বিত যেই মানুষ তাদের জন্য, যাদের ভিতরে দুই গুণ পাওয়া যাবে তারা জান্নাতি। কয় গুণ? কন্যা কন্যা কয় গুণ? এ আওয়াজ দিয়ে কোন কয় গুণ? আল্লাহ কয় দুইটা জিনিস যারা ঠিক কইরা আমার কাছে আসতে পারবে, দুইটা জিনিস নিয়ে যারা আমি মাওলার দরবারে আসবে, আল্লাহ পাক বলে তাদের জন্য আমি মাওলা জান্নাত বানায় রাখছি। কি দুই জিনিস? নাম্বার এক, ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা ঈমান ঠিক করবে, ঈমান। এক নম্বরে কি বাবা? সবাই কোন কি? ঈমান। শুনতে শুনতে আপনার আমার কাছে পানির মতো হয়ে গেছে গা। আরে সিরাজগঞ্জের কলিজার টুকরা বাবা রে, ঈমান যে কি পরিমাণ দামি। আরে বর্তমান দুনিয়ায় শতকরা 99 কইলে বড় ভুল হবে না, শতকরা 99% মানুষ ইমান কারে কয় বোঝেই না। তালে তালে নিজের ইমানদার মনে করে, তালে তালে মনে করে যে আমি ইমানদার। ওই তাল কি? ওই যে আমার দাদা ইমানদার ছিল, আমার আব্বা ইমানদার, হে আমার জন্ম দিছে তো আমি ইমানদার। না খামার গাতি কলিজার টুকরা বাবারে, বাবার দাদার থেকে বাবা, বাবার থেকে আমি, এই সূত্রে জমির মালিক হওয়া যায়। এ পরান পাখি বাবারা, এই সূত্রে ব্যাংকের টাকা পয়সার ভাগ পাওয়া যায়। পৈতৃক সূত্রে কোনোদিন ইমান পাওয়া যায় না। বোঝে না, বোঝে না, বোঝেন না। আমার নানি ইমানদার, আমার মা ইমানদার, তার পেটে আমি জন্ম হইছি, আমি মাইয়া ইমানদার। না কলিজার টুকরা বাবারা, এ পৈতৃক সূত্রে কেউ ইমানদার হইতে পারে না। ইমানদার নিজের হওয়া লাগে, নিজের হওয়া লাগে। কিন্তু আমরা অধিকাংশ মানুষ এই মনে করি দুনিয়ায় ঘুরি, অনেকে নিজের তো পাক্কা ইমানদার বইলা মনে করি, কিন্তু জীবনও কোনোদিন নিজের ইমানের খোঁজ খবর নেই নাই। অনেকের কাছে আমাদের এখন ইমানের কোনো দামই নাই। ওরে ইমান এত বড় দামি জিনিস রে ভাই।